আবারও সেই ভাইরাল খেলোয়াড় শেখ সোলাইমান ভাই দুর্দান্ত হিট একটি করলেন। দেখেন এক এক করে সাদা গুটিগুলোকে পকেট করার চেষ্টা, সেই সাথে রেড রেডটি পকেট করার চেষ্টা ও রেড পকেটে। এখন এই সাদাটিকে পকেট করতে পারলে রেড কভার, এবং অবশেষে কভার দিয়ে ফেললেন সাদা দিয়ে। তো দুর্দান্ত খেলা, তো দেখতে থাকেন। আমাদের এই পেজটিতে নতুন হলে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখেন এখন রয়েছে আর মাত্র দুটি সাদা, চারটি সাদা গুটি। তো চান্স রয়েছে। দেখেন একই সাথে দেখেন দুটি গুটি পকেট করে দুটি গুটি ফেভার করে নিলেন। দুর্দান্ত একটি খেলা ছিল, কিন্তু মিস। ইজি একটি ক্লিয়ার ছিল শেখ সোলাইমান ভাইয়ের। আসলে ভাগ্য খারাপ, যার কারণে ক্লিয়ার হয় নাই। তো এবারও স্ট্রাইক চলে গেল হালিমের হাতে। তো দেখেন হালিম কত দূর পারে, কতটুকু পয়েন্ট কমাতে পারে। তো দুর্দান্ত খেলা রয়েছে হালিমের হাতেও। দেখেন একই সাথে দুটি শট, দুটি পকেট শট, দুর্দান্ত খেলা হালিমের। ইজি একটি গুটি মিস, আসলে করার কিছু নেই। তো দেখতে থাকেন এখন রয়েছে স্ট্রাইক রয়েছে রুবেল ভাইয়ের হাতে। রুবেল ভাই ভেবে চিন্তে শট করতেছে। তো দেখেন শেষ পর্যন্ত কে পয়েন্টটা নিতে পারে। তো আপনাদের কেমন লাগতেছে খেলাটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সুন্দর একটি শট ছিল, কিন্তু মিস, সেই সাথে কালো গুটিটাকেও সাথে নিয়ে মিস হয়ে গেছে। তো এবার স্ট্রাইক চলে গেছে জাহাঙ্গীরের হাতে। তো দেখেন সে কত দূর পারে, অসাধারণ খেলে থাকেন জাহাঙ্গীরও, কিন্তু মিস। তো দেখেন এখন স্ট্রাইক ইজি একটি গুটি শট ছিল, কিন্তু রিং করার কারণে উঠে এসেছে। তো শেষমেশ পয়েন্ট পেল হালিম। এটি গেলেই ও এখনও পয়েন্ট শিওর না, কারণ যায়নি, বেশ গুটি মিস হয়ে গেছে, কার্ডে ছিল মিস। তো দেখেন শেষমেশ পয়েন্ট পেল রুবেল ভাই। দুর্দান্ত খেলে থাকেন রুবেল ভাই।